Hi guys, welcome to my new blog. তোমরা দেখছো Rajtukai Blog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলটা। তো মা বলছে ঘুরতে যখন বেরোচ্ছিস কারেন্টের বিলটা দিয়ে আসবি। এদিকে আমার ছেলে টাটা করছে। গিয়ে তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম দোকানে। গিয়ে দেখি দোকান বন্ধ, কারণ আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, সময় হয়নি বলে দোকান খুলেনি। গিয়ে দোকানদার কাকুকে কল করলাম, দোকানদার কাকু বলছে যাচ্ছি, তোমরা দাঁড়াও। তো তাড়াতাড়ি করে দোকানদার কাকু চলে এলো। আমার ছেলে বায়না দোকান যাবে, দোকানে গিয়ে দুষ্টুমি করছে, রাস্তায় এসে দুষ্টুমি করছে। কেক নিল, কেক নিয়ে এদিক সেদিক দুষ্টুমি তো করছে, ভীষণ দুষ্টুমি করছে। এদিকে রাজদা ভাই কোথায় গাড়িটা সাইড করবে সেটা দেখছে। যে রাজদা ভাই হাতে দেখছে একটা ব্যান্ডেজ, ওকে একটা ছোটো অপারেশন হয়েছে হাতে, তার জন্য তাকে গাড়ি চালাতে না বলেছে, কিন্তু কথা শোনে না, গাড়ি তো চালায়, একদমই কথা শোনে না।
আগের মতন বেশি আর গাড়ি চালাতে দেই না।
তারপরে তাড়াতাড়ি করে দোকানের মধ্যে গেলাম। দোকানের মধ্যে গিয়ে সেখানে আমার ছেলে বায়না নামবে, নিচে নেমে যাবে, নিচে নামে নেমে গিয়ে দুষ্টুমি করবে, সেরকম দুষ্টুমি শুরু করেও দিয়েছে। আমি একটু তাকে কোলে নিয়ে চারিদিকে এদিক সেদিক একটু দেখালাম দেখালাম তাকে। ছেলেটা বায়না করে নিচে নেমে গেলো, গিয়ে এদিক সেদিক দেখছে, এদিকে সে এদিক সেদিক এতটাই দেখছে, ভীষণ দুষ্টুমি করছে। এদিকে তোমাদের রাজদা ভাই কারেন্টের বিল দিচ্ছে, কারেন্টের বিল দিচ্ছে, কথা বলছে, কাগজের সম্বন্ধে কি কথা বলছে তো আমরা তাড়াতাড়ি করে কারেন্টের বিল দিয়ে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ একটু বেরিয়ে একটা দোকানে যাব বলে, একটু বেরোবো বলে তাড়াতাড়ি করে কাজ সেরে নিলাম।
কাকুর সঙ্গে।
গিয়ে স্টেশনারি দোকানে গিয়ে একটা সিঁদুর টিপ কিনলাম আগে, তারপর বললাম ক্লিপ টিউলিপ নেবো, বলছে ভেতরে গিয়ে দেখো। তো আমি তাড়াতাড়ি করে জুতো খুলে তো আমি একটু ভেতরে গেলাম। ভেতরে গিয়ে ক্লিপ, চুড়ি, এইসব কত রকমের জিনিস আছে। তো স্টেশনারি দোকান তো কত রকমের জিনিস থাকে, আমি গিয়ে গিয়ে দেখলাম কত রকমের জিনিস, কানের দুল, গলার সেট, পায়ের নুপুর, তারপর বাবুদের বাচ্চাদের খেলনা, ঘর ঘরের অনেক রকমের জিনিস। তো আমি স্টেশনারি সব জিনিস ভালো করে দেখা শুরু করে দিলাম। ক্লিপ টিউলিপ আগে আমি দেখছি কোন ক্লিপটা ভালো লাগবে আমার, আমি তাই সব রকমের ক্লিপ বেছে দেখে নিচ্ছি একবার করে। তো আমি এই ক্লিপটা পছন্দ করলাম, তো এটাও কিনে নিলাম। এ নিয়ে তারপরে দেখছি আমার ছেলে ওই টুপিগুলোকে দেখাচ্ছে, টুপিগুলোকে দেখাচ্ছে যে নেবে, বায়নাও করছে। তো আমি বললাম ঠিক আছে টুপিগুলো আগে পরে দেখো, টুপি তো হবে নাকি। তো ছেলে বলছে আগে খেলনাগুলো এগুলো আমি দেখি, তারপরে আমি তোমাদেরকে টুপি দেখাবো। সে কথাই শুনছে না, বায়না টুপি নেবে। তো আমি একটু কানের দুলগুলো তাড়াতাড়ি করে একটু দেখে নিলাম, গলার সেট কানের সেটগুলো একটু দেখে নিয়ে তো আমি চলে গেলাম সেই আরও আরও একটা উপরে দেখে দেখি একটা ভালো ক্লিপ আছে। তারপরে ছেলে এত টুপির জন্য বায়না করছে না, পরে আমি টুপিটা নিলাম, নিয়ে একটা আগে আমি পরে নিলাম, তারপরে আমার ছেলেকে, ছেলে দেখছে, তারপরে আমার ছেলেকে একটা পরিয়ে দিলাম। তো ছেলে বলছে, আমি ছেলে সেইটা দেখে এতই আনন্দ হয়েছে যে মাথা খুলে নিচ্ছে, দেখছে টুপিটা তার ভালো লাগছে না কি। তো এতটাই বায়না করছে কী করব। তো একটু মা বেটা একটু টুপিগুলো পরে দেখে নিলাম কোনটা ভালো লাগবে, কাকে কোনটা ভালো লাগবে। তো আমিও এটা এই দুটোর মধ্যে কোন টুপিটা ভালো লাগবে, আবার একবার এটা আমি পরেছিলাম, ওটা ওকে মাথায় দিয়ে দেখছি ওটা ওকে ভালো লাগবে কি না। তো দেখে আগে দুজনে একটু টুপি টুপি পরে দেখাশোনা করে টুপিগুলো দেখে একটু নিয়ে নিলাম কোন টুপিটা কোনটা ভালো লাগবে। দিয়ে দুজনের মধ্যে একটা টুপিও কিনে ফেললাম। কিনে টিনে তারপরে আমি টুপি দুটো কিনে নিয়ে তাড়াতাড়ি করে এইসব দেখে সো বেরিয়ে পড়লাম। Hi guys, tata, bye bye, ভালো থাকো, সুস্থ থাকো।
Rajtukai Blog চ্যানেলের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।